গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল। তুমি ভুল করেও ভেঙে দিও না, ভুল করেও ভেঙে দিও না। গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল। তুমি ভুল করেও ভেঙে দিও না, ভুল করেও ভেঙে দিও না। গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল। আকাশের সব নীল এনেছি আমি তোমার চোখে আঁকবো বলে, বাতাসের সব সুর শিখেছি আমি তোমার গীতিকা লিখবো বলে। আকাশের সব নীল এনেছি আমি তোমার চোখে আঁকবো বলে, বাতাসের সব সুর শিখেছি আমি তোমার গীতিকা লিখবো বলে। তুমি দুঃখ হয়ে আমার সুখ, দুঃখ হয়ে আমার সুখ কেড়ে নিও না। গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল। তুমি ভুল করেও ভেঙে দিও না, ভুল করেও ভেঙে দিও না। গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল। পাহাড়ের কাছে গিয়ে চাইতে জেনে তোমার হৃদয়ের ফুল এনেছি, সাগরের কাছে গিয়ে সুতো এনে হৃদয়ের ফুল দিয়ে মালা গেঁথেছি। পাহাড়ের কাছে গিয়ে চাইতে জেনে তোমার হৃদয়ের ফুল এনেছি, সাগরের কাছে গিয়ে সুতো এনে হৃদয়ের ফুল দিয়ে মালা গেঁথেছি। তুমি দুঃখ হয়ে আমার আশায়, দুঃখ হয়ে আমার আশায় ধুলো দিও না। গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল। তুমি ভুল করেও ভেঙে দিও না, ভুল করেও ভেঙে দিও না, গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল, গড়েছি আমি ভালবাসার তাজমহল।
মারহাবা মারহাবা, অনেক সুন্দর গান দাদা, আপনার গান শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম দাদা।
ঢিল শুরু হয়েছে ভাই।